6 দফা দাবিতে ময়মনসিংহ ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজির শিক্ষার্থীদের মানববন্ধন। অধ্যক্ষ নিয়োগ, পর্যাপ্ত ক্লাসের ব্যবস্থা, বিভাগীয় প্রতিষ্ঠান হিসেবে সব সুযোগ সুবিধা নিশ্চিত এবং ক্যাম্পাসে পর্যাপ্ত নিরাপত্তা সহ 6 দফা দাবিতে ময়মনসিংহে মানববন্ধন করেছে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজির শিক্ষার্থীরা। রোববার সকালে ক্যাম্পাস প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে তারা। মানববন্ধনে শিক্ষার্থীরা জানান,
আমাদের ক্যাম্পাসে প্রায় ৮০ জন মেয়ে আছে, কিন্তু আমাদের কোনো নিরাপত্তার ব্যবস্থাই নেই। এখানে ক্যাম্পাসের বাইরে বহিরাগত লোকজন অনায়াসে আসা যাওয়া করছে, আমরা দেখছি কিন্তু কিছু বলতে পারছি না।
আমাদের কোনো অধ্যক্ষ নেই, আমাদের এখানে ক্লাস নেওয়ার মতো নির্দিষ্ট কোনো টিচার নেই, দুজন গেস্ট টিচার হিসেবে ক্লাস নেয়।
বিদ্যুৎ বকেয়া থাকার কারণে কিছুদিন পূর্বে বিদ্যুৎ লাইন বন্ধ করে দেওয়া হয়। আমরা সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ি করে আমরা আবার পুনরায় সংযোগ আনতে পেরেছি।
এটা হচ্ছে বিভাগীয় প্রতিষ্ঠান। বিভাগীয় প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও আমরা সবগুলো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছি। আমাদের হোস্টেলে যে বেডশিটগুলো, ওগুলো আমরা নিজেরা কিনে নিছি, মানে ওগুলো সরকার থেকে দেওয়ার কথা ছিল, দেওয়া
আমাদের কোনো ক্লাস টিচার নেই। আমাদের সিনিয়রদের গত 6 মাস যাবৎ কোনো ক্লাস হচ্ছে না, বিভাগ ভিত্তিক কোনো টিচার নেই। তাছাড়া ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে এসে আমাদের ক্লাস নিচ্ছে।
আমাদের বিষয়ভিত্তিক বিভাগ ভিত্তিক যে টিচারগুলো আছে ওগুলো নিয়োগ দেওয়া। আমাদের প্যাথোলজি বিভাগ আছে যেগুলো খুবই দরকারি হচ্ছে ইনস্ট্রুমেন্ট যেগুলো নাই, ওগুলো আমাদের দেওয়া। আমরা প্রশাসনের হস্তক্ষেপ চাচ্ছি এটা যেন অতি দ্রুত এগুলো বাস্তবায়ন হয়।
আমাদের ময়মনসিংহ আইএইচটি বর্তমান পরিস্থিতি ঝোপঝাড় হয়ে গেছে, জঙ্গলময় হয়ে গেছে। এখানে প্রতিনিয়ত চুরি হচ্ছে এবং বহিরাগত আসতেছে, আইসা মাদক সেবন করতেছে এবং তারা একটা মাদকের আড্ডা কারখানা বানিয়ে ফেলছে এখানে।
এখানে আমাদের ময়মনসিংহ আইএইচটিতে কোনো মালি নেই, কোনো গার্ড নেই, যার ফলে আমরা মাঝে মধ্যে বিদ্যুৎ যাওয়ার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা ঠিকমতো চলাফেরা করতে পারতেছি না, যার ফলে আমরা অনেক আতঙ্কের শিকার হয়ে যাচ্ছি।
অধ্যক্ষ ছাড়া দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানের কার্যক্রম চলছে। ময়মনসিংহ মেডিকেল কলেজের দুজন শিক্ষক দিয়ে চলছে ক্লাস।
এটা সময় লাগবে হয়তো একটু, হয়ে যাবে। এটা স্বাস্থ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, সব মন্ত্রণালয়ের কাজ শেষে হয়ে যাবে। কাজ চলছে এমনিতে। এটা তো সদ্য প্রতিষ্ঠিত, এটার কাজ চলছে। এটা জনবল অবকাঠামো হয়ে গেছে, জনবল এবং তাদের রাজস্ব খাতে স্থানান্তরের কাজ চলছে আর কি।
ভবন থাকলেও নেই প্রয়োজনীয় আসবাবপত্র ও ব্যবহারিক ক্লাসের সরঞ্জাম। জনবলের অভাবে নিরাপত্তাহীনতায় থাকে ক্যাম্পাস। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই প্রতিষ্ঠানে সুনজর না দেওয়ায় অনিশ্চিত হয়ে পড়ছে ১৫৬ জন শিক্ষার্থীর ভবিষ্যৎ।
যে অবস্থা এখন আছে সেটা শিক্ষা জীবন তো অনিশ্চিত। এটা দায় দায়িত্ব তো নিতে হবে, দায় দায়িত্ব তো আমাদের সবার, কারণ ছাত্রছাত্রীরা এখানে ভর্তি হয়েছে, যেহেতু সরকারি প্রতিষ্ঠান, সরকারের দায় দায়িত্ব আছে এবং তাদের অনেকেই তো এখানে পড়াশোনা করবে আসে আসছে। এখানে পড়াশোনা ঠিকমতো যদি না হয়, অনেক ছাত্রছাত্রী আর অন্য কোথাও যারা ইন্টারমিডিয়েট পাশ করে এসে ভর্তি হয়েছে তারা তো এখন অন্য কোথাও গিয়ে ভর্তি হওয়ার সুযোগটাও নাই।
কাজেই এখানে যে শিক্ষা কার্যক্রম এবং বাংলাদেশে আপনার ওই টেকনিক্যাল পড়াশোনার তো অনেক গুরুত্ব রয়েছে, ওদের প্রয়োজনীয়তা আছে। আর যেহেতু একটা প্রতিষ্ঠান হয়েছে, সরকারি প্রতিষ্ঠান, এবং আমি মনে করি সরকারেরই অনেক দায়িত্ব তাদের হাতে নেওয়া।
দ্রুত প্রতিষ্ঠানটির একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম পূর্ণাঙ্গভাবে চালু না হলে আগামীতে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।